কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব, আর তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের, সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নিই তেমনই কিছু জানা অজানা তথ্য। পাফিন হল উত্তর আটলান্টিক অঞ্চলের উপকূলীয় এলাকায় দেখতে পাওয়া এক বিশেষ ধরনের সামুদ্রিক পাখি, যা তাদের প্রাণবন্ত রং এবং অদ্ভুত হাঁটার ভঙ্গির জন্য সমুদ্রের ভাঁড় নামে পরিচিত। পাফিন মূলত উত্তর আটলান্টিক মহাসাগরের শীতল জলের পাখি। এদের প্রধান কলোনিগুলো দেখতে পাওয়া যায় আইসল্যান্ড, নরওয়ে, গ্রিনল্যান্ড, কানাডার পূর্ব উপকূল এবং উত্তর পশ্চিম ইউরোপের বিভিন্ন দ্বীপে। আইসল্যান্ড বিশ্বের বৃহত্তম পাফিন কলোনির আবাসস্থল। প্রজনন ঋতুতে সাধারণত বসন্ত ও গ্রীষ্মকালে এরা উপকূলের উঁচু ক্লিফ বা পাথুরে দ্বীপে এসে বাস করে এবং সেখানে গভীর গর্ত বা বুড়ো খুঁড়ে ডিম পাড়ে। বাকি সময়টা এরা পুরোপুরি সমুদ্রে কাটায় এবং গভীর জলে ডুব দিয়ে ছোট মাছ শিকার করে। পাফিনদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল তাদের উজ্জ্বল এবং রঙিন ঠোঁট। প্রজনন ঋতুতে এদের ঠোঁটটি উজ্জ্বল হলুদ, কমলা ও নীল রঙের স্ট্রাইপ যুক্ত হয়, যা এদের এক অনন্য সৌন্দর্য দেয়। এই সময়টি শেষ হলেই ঠোঁটের বাইরের রঙিন স্তরটি ঝরে পড়ে এবং ঠোঁটটি অপেক্ষাকৃত অনুজ্জ্বল হয়ে যায়। এদের দেহ মূলত কালো ও সাদা পালক দ্বারা আবৃত থাকে এবং চোখের চারপাশে ত্রিকোণাকার কালো দাগ থাকে, যা এদেরকে একটি বন্ধুত্বপূর্ণ ও কৌতুকে ভরা চেহারা দেয়। পাফিনরা মাছ ধরার ক্ষেত্রে অত্যন্ত দক্ষ। এরা জলের নিচে প্রায় ১ মিনিটের জন্য ডুবে থাকতে পারে এবং তাদের ঠোঁটে একসঙ্গে ১০ থেকে ১২টি ছোট মাছ ধরে নিয়ে বাসায় ফিরতে সক্ষম। এদের ছোট পাখাগুলো তাদের উড়তে সাহায্য করলেও জলে ডুব দেওয়ার সময় তা প্যাডেলের মতো ব্যবহৃত হয়। পাফিনের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এরা উড়তে, সাঁতার কাটতে, ডুব দিতে এবং ডাইভ দিতে সক্ষম। উড়ন্ত অবস্থায় পাফিনরা ঘন্টায় ৫৫ কিলোমিটার পর্যন্ত গতিতে যেতে পারে। তবে ওড়ার সময় এদের পাখাগুলো খুব দ্রুত ঝাপটাতে হয়, যা এদেরকে কিছুটা আনাড়ি বা ক্লুমসি দেখায়।
জলে নামলেই এদের রূপ পরিবর্তিত হয়। পাফিনরা তাদের ছোট শক্তিশালী ডানাগুলোকে পানির নিচে সাঁতার কাটার জন্য ব্যবহার করে, অনেকটা পানির নিচে ওড়ার মতোই। তারা শক্তিশালী পায়ের সাহায্যে দিক পরিবর্তন করে। ছোট মাছ শিকারের জন্য পাফিনরা প্রায়শই ৬০ মিটার গভীরতা পর্যন্ত ডুব দিতে পারে। এদের শরীর বিশেষভাবে শীতল তাপমাত্রা এবং গভীর জলের চাপ সহ্য করার জন্য অভিযোজিত। এদের ছোট মজবুত দেহ, রঙিন ঠোঁট এবং পাথুরে ক্লিফে দলবদ্ধভাবে থাকার প্রবণতা সব কিছু মিলিয়ে পাফিন পাখি উত্তর সাগরের প্রকৃতির এক মনোমুগ্ধকর সৃষ্টি।